আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, HSC 2025 ICT পরীক্ষা যারা দিয়েছো, ict যাদের খারাপ হয়েছে তাদের চিন্তা অনেক, ঠিক আছে? এমসিকিউ কত পেলে পাস? অনেকের এমসিকিউ খারাপ হয়েছে খুবই, 6 থেকে 7টা হয়েছে। সিকিউ কত পেলে পাস? এমসিকিউ প্লাস সিকিউ মিলিয়ে কি পাস দিবে? এমসিকিউ প্লাস সিকিউ মিলিয়ে কি এ প্লাস দিবে? এমসিকিউ 5টা 6টা 7টা 8টা হয়েছে, এখন কি আমাকে পাস দিবে? এমসিকিউতে 2 বা 1 নম্বর কি বাড়িয়ে দিবে এবছর? ব্যবহারিক দিয়ে কি পাস দিবে? সকল প্রশ্নের উত্তর জেনে নাও প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 2 মিনিটে। প্রথম কথা হচ্ছে ict এমসিকিউ অনেকেরই খারাপ হয়েছে এবং সিকিউ খারাপ হয়েছে প্রত্যেকটা বোর্ডের। এবছর প্রশ্ন মোটামুটি স্ট্যান্ডার্ড হয়েছে, যারা পড়ছে তারা তো মোটামুটি ভালো হয়েছে, আর অন্যরা কিন্তু একদম পাস। আচ্ছা, এমসিকিউ কত হলে পাস? প্রত্যেক বছর আমরা জানি এমসিকিউ 8টা হলে পাস, ঠিক আছে? আর সিকিউ হচ্ছে 17 পেলে পাস, এটা আমরা জানি। এমসিকিউ প্লাস সিকিউ কি মিলিয়ে পাস দিবে? এমসিকিউ দেখো ব্যবহারিকে 8, এমসিকিউ 8 এবং সৃজনশীলে হচ্ছে 17, এই টোটাল 33 পেলে তোমাকে পাস দিবে, এটা হচ্ছে কথা। আর এমসিকিউ আর সিকিউ মিলিয়ে কি এ প্লাস দিবে? প্রিয় শিক্ষার্থী তোমাদেরকে আমি বলি, এ প্লাসের বিষয় হচ্ছে তুমি যদি 8টার উপর এমসিকিউ পাও, এর পরবর্তীতে তুমি যত নম্বরে সিকিউ পাও তোমাকে এ প্লাস দিবে দুইটা মিলিয়ে, কিন্তু 8 পেতে হবে সর্বনিম্ন এমসিকিউতে, ঠিক আছে? আচ্ছা, এমসিকিউ অনেকের 5টা হয়েছে, 6টা 7টা 8টা হয়েছে, এখন অনেক দুশ্চিন্তা আছো। আচ্ছা, আমি তোমাকে বলি, দুশ্চিন্তা যারা করে, কোথায় তুমি এমসিকিউ গুলো মিলাইছো? তোমার এমসিকিউ যে 7টা 8টা হয়েছে তুমি কি কনফার্ম? তোমাকে আগে সঠিক পন্থায় আনসারগুলো মিলিয়ে দেখতে হবে, ঠিক আছে? এরপরেও যত সলিউশন দেয় ইউটিউবে বলে ফেসবুকে বলে, প্রত্যেক বছর 1 থেকে 2টা সলিউশন ভুল থাকে, তখন এইগুলা নিয়ে তোমরা টেনশন করো। এখন বোর্ড কর্তৃপক্ষ দেখা গেছে যে আনসারটা দিছে এবং তোমাকে যে আনসারটা অন্যরা দিছে এটা কিন্তু মিলে নাই, তখন তুমি দুশ্চিন্তা করো। এমন আছে যে তোমারটা সঠিক হয়েছে কিন্তু তুমি কনফিউশনে পড়ো। প্রিয় শিক্ষার্থী আমি বলি, এমসিকিউ দাগানো নিয়ে যে তোমার 7টা হয়েছে 8টা হয়েছে, হ্যাঁ 6টা হয়েছে, এটা নিয়ে দুশ্চিন্তার কিছু না। একমাত্র পরীক্ষক যারা, ঠিক আছে, যারা অ্যানালাইজ করবে তারা একমাত্র বলতে পারবে যে এমসিকিউ তোমারটা হয়েছে কি হয়েছে না। এটা নিয়ে দুশ্চিন্তার কিছু নেই, প্রকৃতপক্ষে 8টা হলে পাশ এটা সবাই জানো, ঠিক আছে? এমসিকিউ কি 2-3 নম্বর বাড়িয়ে দিবে এই বছর যদি তুমি কম পাও? এমসিকিউ যেহেতু এটা মেশিনের মাধ্যমে দেখে, এইটা বাড়ানোর কোনো সুযোগ নাই, ঠিক আছে? যেহেতু রিটার্ন খাতাটা সিকিউটা টিচারের হাতে পড়ে, এটাতে 1 থেকে 2 নাম্বার বাড়িয়ে দিতে পারে যদি টিচার দয়ালু হয়। কথা কি বুঝছো? আচ্ছা, ব্যবহারিক দিয়ে কি পাস দিবে না? ব্যবহারিক আলাদাভাবে 8 পেতে হবে, সবাইকে ব্যবহারিক পরীক্ষা দিতে হবে। তবে ব্যবহারিকে যদি তুমি বেশি নম্বর পাও 24 থেকে 25, তখন হচ্ছে তোমার জিপিএটা বাড়বে বা তোমার এ প্লাস পাওয়াটা মানে খুবই সহজ হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী তোমরা, এই ছিল সকল প্রশ্নের উত্তর। এরপরেও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, তোমাকে উত্তর দেওয়ার চেষ্টা করব। সর্বশেষ মুহূর্তে আমি একটা কথাই বলবো, যাদের পরীক্ষা খারাপ হয়েছে এবং ভাবতেছো যে ফেল করবা, দুশ্চিন্তার কিছু নেই। কারণ হচ্ছে তোমার যদি 1-2টা এমসিকিউ কম হয় বা খারাপ হয়, এটা কিন্তু বোর্ড কর্তৃপক্ষ যে খাতা দ্বারা দেখবে, ঠিক আছে, তারা কিন্তু 1-2 নম্বর বাড়িয়ে দিলে দিতেও পারে, সেক্ষেত্রে তোমার টেনশনে কিছু নেই।